ভুলেও প্রতিহত করার সাহস দেখাবেন না। ভারতের সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400কে ধ্বংস করা পাইলটদের ড্রেসে ছিল এই প্যাচ, যাতে আরও লেখা ছিল ThunderSeed, যার অর্থ শত্রুর আকাশ প্রতিরক্ষা ধ্বংসকারী। গেল 10 মে ভারতের রক্ষণ ধ্বংস করতে অপারেশন BunyianUnMarsus পরিচালনা করে পাকিস্তান। এ সময় গুঁড়িয়ে ফেলা হয় সুদর্শন চক্র হিসেবে পরিচিত air defence system S-400। The নিউজের প্রতিবেদন বলছে, বিশ্বের অন্যতম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসে ব্যবহৃত হয় JF-17 Thunder multirole fighter jet. চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন ও পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স যৌথভাবে তৈরি করেছে এই যুদ্ধবিমান। পাক গণমাধ্যমটিতে দেয়া সাক্ষাৎকারে অপারেশনে অংশ নেয়া এক পাইলট জানান, বিমানটিতে বহন করা হয় দুটি CM400AKG missile. নাম প্রকাশে অনিচ্ছুক এই পাইলট বলেন, প্যাচটি শুধুমাত্র অপারেশন পরিচালনার সময় ব্যবহার করা হয়েছে, বিষয়টি তেমন নয়, বরং এই অভিযান শুরুর আগেই পাক বিমান বাহিনীর সদস্যদের ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের সংকল্পবদ্ধ মানসিকতা প্রকাশ করে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে পাকিস্তানের সমরাস্ত্র ভাণ্ডারে CM400AKG missile থাকার কথা বলে আসছেন, যদিও প্রথমবারের মতো বিষয়টি স্বীকার করা হলো। শব্দের চেয়ে 4.5 থেকে 5.5 গুণ দ্রুত গতিতে ছুটতে পারে এটি, তাই ট্র্যাজেক্টরি ও অল্টিটিউডের ভিত্তিতে মিসাইলটিকে হাইপারসনিকের ক্যাটাগরিতে ফেলেন অনেকে। পাক পাইলটের দাবি, রাডার সিগন্যালের মাধ্যমে ক্ষেপণাস্ত্রটি টার্গেট শনাক্তের পাশাপাশি লক করতেও সক্ষম। যুদ্ধবিমানের পাশাপাশি এর আওতায় রয়েছে প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি S-400 career কিলার নামে পরিচিত ক্ষেপণাস্ত্রটিতে রয়েছে inertial navigation system INS, satellite ভিত্তিক GNSS, পাশাপাশি সংযুক্ত করা সম্ভব রাডার, ইনফ্রারেড কিংবা ইলেকট্রো অপটিক্যাল টার্মিনাল সিকার, যা মিসাইলটির অ্যাকিউরেসি বাড়িয়েছে বহুগুণ। পাঞ্জাবের আদমপুর এয়ারফোর্স স্টেশনে হামলা চালানোর ক্ষেত্রে পাকিস্তানকে সীমান্ত পাড়ি দিতে হয়নি, কারণ সর্বোচ্চ 240 কিলোমিটার দূর থেকে টার্গেট ধ্বংসে সক্ষম এটি। চীনের Aerospace Science and Industry Corporation তৈরি করেছে বিশেষ এই মিসাইল। 2024 সালে ফেব্রুয়ারিতে সামরিক বাহিনীতে মিসাইলটি যুক্ত করে পাকিস্তান। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন বলছে, 900 কেজি ওজনের 7টি CM400AKG ক্ষেপণাস্ত্র কিনেছে পাকিস্তান, যার জন্য গুনতে হয়েছে মাত্র $10 কোটি। বিপরীতে সুদর্শন চক্র হিসেবে পরিচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 কিনতে $543 কোটি ব্যয় করে ভারত, যাকে যুক্তরাষ্ট্রের থার্ড এয়ার ডিফেন্স সিস্টেমের উন্নত সংস্করণ হিসেবে মনে করা হয়। চীনের সিনহুয়া নিউজ এজেন্সির প্রতিবেদন বলছে, S-400 ধ্বংসের খবর মোদী সরকারের জন্য বড় ধাক্কা হয়ে এসেছে, যা দেশটির কয়েক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। সাম্প্রতিক ঘটনায় নয়াদিল্লির জন্য সাদা হাতি হয়ে দাঁড়িয়েছে সুদর্শন চক্র।